গল্পের শুরু লস অ্যাঞ্জেলেস, দুই হাজার ত্রিশ সাল। রাস্তায় পাগলের মতো দৌড়াচ্ছে এক মানুষ। তার চোখে ভয়, শ্বাসে আতঙ্ক, যেন পুরো শহর তাকে হত্যা করতে ব্যগ্র হয়ে উঠেছে। এমনকি গাড়ি চালকরাও গাড়ি ফেলে নেমে তাকে ধরতে চাইছে। কোনো মতে সে দৌড়ে ঢুকে পড়ে এক গরিব মহিলার বাড়িতে। মহিলা হতভম্ব, তুমি কে, এখানে কেন? লোকটা ছুরি বের করে গর্জে ওঠে, একটা শব্দ করলে তোমার চোখ দুটো বের করে গোটা খেলার মতো খেলব। মহিলা স্তব্ধ। মুহূর্তের ফাঁকি নীলগান তুলে ছুঁড়ে মারে। লোকটা লুটিয়ে পড়ে। দুটো লাথি দিয়ে নিশ্চিত হয় সত্যি মরেছে কিনা। ঠিক তখনই অস্ত্রধারী কিছু লোক ঘরে ঢোকে। তারা হতাশ, কারণ পুরস্কার জেতার আগেই মহিলা লোকটাকে মেরে ফেলেছে। মহিলা মৃত লোকটার পকেটে থাকা একটি কার্ড তুলে নেয়। তার চোখে লোভের ঝিলিক। ছেলেকে বলে, শেষমেশ আমরা ধনী হতে চলেছি। সে কার্ডটা ভেঙে ফেলতেই কয়েক মিনিটের মধ্যে পুলিশ ঢুকে পড়ে, সঙ্গে রিয়েলিটি শোয়ের টিম। ঘোষণা হয় মহিলা জিতে গেছে দুই বিলিয়ন ডলার, কারণ এটা ছিল এক নিষ্ঠুর গেম। প্রতিদিন লাখ লাখ মানুষের ভিড় থেকে এলোমেলোভাবে একজনকে বাছা হয় টার্গেট হিসেবে। সূর্যাস্তের আগেই যদি কেউ তাকে হত্যা করতে পারে, পুরস্কার খুনির, আর যদি কেউ না পারে, ইনাম টার্গেটের। তবে শর্ত, কোনো আগ্নেয়াস্ত্র নয়, বন্দুক ব্যবহার নিষিদ্ধ। এবার গল্পে আসে কেটি, একজন ব্যর্থ অভিনেত্রী, ভাগ্য বদলাতে লস অ্যাঞ্জেলেসে এসেছে অডিশন দিতে। বাসে পাশে বসে এক মহিলা তাকে দেখে বলে, তুমি খুব সোজা সাপটা দেখাচ্ছ, সাবধান থেকো, এখানে মানুষ চোর। কেটি হাসে, আপনি খুব ভালো লেডি। মহিলাটি তাকে মেয়ের মতো হাত ধরে। কিন্তু বাস থেকে নেমে যাওয়ার পর কেটি বুঝতে পারে তার ঘড়িটি গায়েব। বোঝা যায় সদ্য পরিচিত মামাই তার ঘড়ি চুরি করেছে। রুমে গিয়ে হতাশা আরও বাড়ে। অনলাইনে দেখা ছবির সঙ্গে রুমের কোনো মিল নেই। রুমওয়ালির ঠাট্টা, ছবি পাল্টে দেই যাতে সহজে লোক ঠকা যায়। ভাঙা বিছানায় বসে কেটি বুঝে যায় এখানে থাকা ছাড়া উপায় নেই। রাতে তার বন্ধু এলা জানায় আগামী দিনের পুরস্কার ছয়শো মিলিয়ন ডলার। কেটি অবাক, এ কেমন প্রতিযোগিতা? পরদিন দুর্ভাগ্য শুরু, ছাদের ফাটা দিয়ে পানি পড়ছে তার মুখে, অডিশনের পোশাক ভিজে নষ্ট। এলা বলে, আমার আলমারির পোশাক পরে নাও। কেটে ছুটে যায় অডিশনে। দারুণ অভিনয় করে, কিন্তু ডিরেক্টরের কথা শুনে তার সব আশা ভেঙে যায়। বেশ, কিন্তু আর কখনো এখানে তোমাকে দেখতে চাই না। ঠিক তখনই কেটের গেম কার্ড সক্রিয় হয়ে যায়। সে অজান্তেই গেমের আজকের টার্গেট হয়ে যায়। বাইরে বেরোতেই আশেপাশের মেয়েরা তাকে চিনে ফেলে। একজন চেয়ার তুলে সোজা নিজের বন্ধুর মাথায় মারে, যেন কেটিকে হত্যার পথ পরিষ্কার হয়। দুজনে আবার পরস্পরকে মেরে ফেলে কেটির পাঁচ ফোঁটার কাছে পৌঁছাতে।
কেটি ভয় পেয়ে দৌড় দেয়, কিক, ঘুষি, বিশৃঙ্খলা। সে লুকাতে গিয়ে ঢোকে কারাতে ট্রেনিং সেন্টারে। কিন্তু এখানেও বাঁচা নেই। সবাই বুঝে যায় কেটি আজকের পুরস্কারধারী। কেটি মার খেতে খেতে প্রায় ছটফট করছে। তখনই হাজির হয় নোয়েল। এক লাথিতেই কোচকে দেয়ালে ছুঁড়ে ফেলে। তিনি বলেন, আমি বডিগার্ড, তোমার ইনামের দশ পার্সেন্ট দিলে তোমাকে বাঁচাবো। কেটি কান্না গলায় বলে, দশ পার্সেন্ট নয়, পুরো ইনাম নাও, শুধু আমাকে বাঁচাও। নোয়েল করে বেল্ট বেঁধে তাকে নিজের সঙ্গে সুরক্ষায় রাখে। ভয়ঙ্কর লড়াই শেষে তারা বেরিয়ে আসে। ড্রোন প্রতি পনেরো মিনিটে কেটির অবস্থান শেয়ার করছে। শহর জুড়ে শিকারির দল তাকে খুঁজছে। গাড়ি পেয়ে তারা পালায়, কিন্তু সন্দেহ ঢোকে কেটির মনে। নোয়েল কি তাকে মেরে নিজেই কি নাম নেবে? তারই মাঝে গাড়িতে ঢুকে পড়ে আরেক শিকারী। ছুরি হাতে কেটিকে মারতে আসে। নোয়েল তাকে লাথি মেরে গাড়ি থেকে ফেলে দেয়। কেটির ভয়, পুলিশও তাকে মারতে চায়। গাড়ি নষ্ট হলে কেটি পালাতে চায়। নোয়েল তাকে থামায়, বিশ্বাস করো, আমি তোমার বিপক্ষে নই। ঠিক তখনই পুলিশ আসে। কেটি বাঁচার আশায় অভিযোগ করতে গেলে চোখ কপালে, পুলিশও তাকে মারতে এসেছে। তারা আবার পালায়। ওয়াক্স মিউজিয়ামে লুকিয়ে, কিন্তু বিশ্বাসঘাতকতা কাছের মানুষ থেকেই। কেটি ও নোয়েল আলাদা হয়ে যায়। কেটি ওয়াক্স মিউজিয়ামে লুকায়, নীরব, নিঃশব্দ। এলা ফোন করে লোকেশন জানতে চায়। কেটি বিশ্বাস করে বলে, মিউজিয়ামে আছি, কাউকে বলো না। এক মিনিটের মধ্যে এলা আর ডেজি হাজির। বন্ধুই আজ শত্রু। কেটি মরিয়া হয়ে লড়াই করে দুজনকে আটকে পালিয়ে যায়। রাস্তার মানুষ তাকে ধাওয়া করে। ঠিক তখন নোয়েল এসে বাঁচায়। নিরাপদ আশ্রয়ের খোঁজে কেটি বলে, বাঁচতে চাইলে বোমপ্রুফ জায়গা লাগবে। নোয়েল বলে, চলো। তারা যায় জ্যাক নামে এক লোকের কাছে, গোপন শেল্টারের মালিক। জ্যাক ভাবে তারা চোর। নোয়েলের উত্তর, চোর কি কখনো দরজা দিয়ে আসে? ঠিক তখনই বাইরে থেকে বাস ভর্তি মানুষ আসে। সময় কম। নোয়েল ভয় দেখিয়ে পাসওয়ার্ড নেয়। কেটি নিজের হাতেই জ্যাককে অচেতন করে, যেন সে পাসওয়ার্ড ফাঁস না করে। সেই অন্ধকার শেল্টারে কেটি তার জীবনের গল্প বলে। মায়ের অসুস্থতা, বাবার ত্যাগ, নিজের ব্যর্থতা, স্বপ্নভঙ্গ। নোয়েল জানায় সে একসময় সেনা ছিল। এক ভুল নির্দেশে পুরো টিম মারা যায়, শুধু লুইস বেঁচে থাকে। তাই লুইস তাকে আজও ঘৃণা করে। ঠিক তখনই এলা ও ডেজি শেল্টারের বাইরে। তারা জ্যাককে জাগিয়ে পাসওয়ার্ড জেনে ঢোকে। নোয়েল বন্ধুকে হ্যাক করায়। বিস্ফোরণে সব শত্রু ছিটকে পড়ে। এবার বড় শত্রু লুইস। একদম সামনেই বর্মযুক্ত গাড়ি। গার্ডরা কেটিকে বলে, চলো, নইলে মরতে হবে। কেটি শর্ত দেয়, আমার বডিগার্ডও যাবে। তাদের নিয়ে যাওয়া হয় এজেন্সির হেডকোয়ার্টারে, লিডার লুইসের কাছে। লুইস মুচকি হাসে, তুমি এতক্ষণও বেঁচে আছো, বেশিরভাগ তো পনেরো মিনিটেই শেষ। শর্ত দেয়, ইনামে ত্রিশ পার্সেন্ট চাইলে সে কেটিকে রক্ষা করবে। কেটি অনিচ্ছের রাজি হয়।
মাস্ক তৈরির অজুহাতে কেটিকে আলোকে করার চেষ্টা হয়। নোয়েলের সন্দেহ বাড়ে। গ্যারেজে লুইস বলে, কেটি এক গাড়িতে, নোয়েল অন্য গাড়িতে। কেটি বুঝে যায় এটা ফাঁদ। সে লাথি মেরে লুইসকে ফেলে দেয় এবং সুযোগে তার গাড়ি নিয়ে পালিয়ে যায়। লুইস নোয়েলকে ধরে পিটিয়ে ফেলে। কেটিকে ফোনে হুমকি, থিয়েটারে না এলে নোয়েল মারা যাবে। সূর্যাস্তের সূর্যাস্তের ষোলো মিনিট বাকি। মৃত্যুর রেসে কেটে সিদ্ধান্ত নেয় নোয়েলকে বাঁচাবেই। সে পিস্তলও নিয়ে যায়। থিয়েটারে পৌঁছে দেখে নোয়েল শৃঙ্খলে বাঁধা। কেটি বলে, আমাকে মারলে ইনাম পাবে না, আমি নিজেই মরব। লুইস বলে, তোমার ফিঙ্গারপ্রিন্ট মুছে নিজেরটা লাগিয়ে নেব। কেটির উত্তর, আইডিয়া ভালো, কিন্তু আমি লাইভ আছি, সারা দুনিয়া দেখছে। লুইস পিছিয়ে যায়। ঠিক তখনই কেটি সুযোগ নিয়ে তাকে লাথি মেরে ফেলে দেয়। লোকজন ঢুকে পড়ে। নোয়েল শৃঙ্খল ভেঙে লুইসের সাথে রক্ত হয়ে লড়াই শুরু করে। সূর্যাস্ত আর মাত্র চার মিনিট। কেটি পালাতে থাকে। লুইস চিনিতে মানুষের শরীর সাজিয়ে তার পিছু নেয়। শেষমেশ কেটিকে ধরে গলা চিপে ধরে, তোমার মৃত্যু আমার হাতে হবে। কেটি পিছলে পড়ে, ঝুলে থাকে লোহার রডে। সেই মুহূর্তে তার চোখে বুদ্ধির ঝিলিক। চাবি দিয়ে লুইসের পকেটের গ্রেনেডের পিন খুলে দেয়। সে নিচে পড়ে যায়, গ্রেনেড বিস্ফোরণ, লুইস শেষ। সূর্যাস্তের সাথে সাথেই ঘোষণা, কেটি বিজয়ী। শেষ পর্ব, স্বপ্নপূরণ। কেটি উদ্ধার করা হয়। জনি এসে ইনাম দেয় তিন হাজার ছয়শো মিলিয়ন ডলার, ইতিহাসের সবচেয়ে বড় পুরস্কার। দিন গড়ায়। কেটি কোম্পানি খোলে, গরিবদের সাহায্য করে, শিশুদের জন্য আশ্রয় কেন্দ্র বানায়, আর সবচেয়ে বড় সুখ, সে নোয়েলকে বিয়ে করে। নিঃশ্বাসের মতো শান্ত এক নতুন জীবনে পা রাখে।